যারা গার্ডিয়ান আছেন বা যারা তোমাদের বাবা মাদেরকে নিয়ে আসছো, লক্ষ্য করো, আমার দেখে খুব, আমি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি যে তোমরা এখানে তোমার বাবাকে নিয়ে আসছো, মাকে নিয়ে আসছো, অনেকে কিন্তু আসতে পারে নাই। এই বাবা মা তোমাদের দিকে তাকিয়ে আছে, তারা উনিশ বছর বিশ বছর তোমাদের জন্য পরিশ্রম করে যাচ্ছে। মনে রাখবা প্রিয় ভাই বোনেরা, এই জায়গাটা শুধু আমরা পড়াইলে তোমরা চান্স পাবা না। তুমি যদি ব্যক্তিগতভাবে চিন্তা করো আমার লাগবে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই, আমি পাবলিকিয়ান হতে চাই, যদি এই জায়গাটা না আসতে পারো তুমি চান্স পাবা না। দিন শেষে যদি তুমি অনেক শক্তভাবে একটা স্বপ্ন না দেখো যে আমি ঢাবিয়ান হব, আমি পাবলিকিয়ান হব, নাইলে কিন্তু সমস্যা, এই স্বপ্ন কিন্তু পূরণ হবে না। ফার্স্ট অফ অল তোমাকে স্বপ্ন দেখতে হবে যে আমি পারবো, আমাকে পারতে হবে, বাবা মার জন্য হলেও আমাকে কি করতে হবে, পারতে হবে। তোমরা অনেক বেশি চেষ্টা করো। আমি বলবো যদি বাংলার ক্ষেত্রে চিন্তা করি, তোমরা বিভিন্ন অফলাইন কোচিং এ পড়ো, আমিও পড়ানোর চেষ্টা করি, জাস্ট একটা পার্থক্য দেখবা, আমি প্রতিটা ক্লাস খুব সুন্দরভাবে তোমাকে হ্যান্ড নোট করিয়ে দেওয়ার ট্রাই করি। কারণ আজকে তুমি স্বপ্ন দেখছো না, কিন্তু কোন একটা বিশ্ববিদ্যালয় ফেল করার পরে ওই দিন যদি তুমি কান্নাকাটি করবা, ওর পরে আবার স্বপ্ন দেখবা আমাকে চান্স পাইতে হবে, অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় না হলেও অন্য একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তো আমি বলি ওই দিন কান্নাকাটি করার দিনের আগে তুমি একটু ভাবো যে আজ থেকে যদি পরিশ্রম করো, তোমরা এখানে যারা আছো সবাই চান্স পেয়ে যাবা। এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এক থেকে একশোর মধ্যে বহু স্টুডেন্ট চান্স পাবা। বাট তুমি কি বলতে পারবা তুমি ফার্স্ট হবা, তুমি সেকেন্ড হবা? বলতে পারবা না। তো সবাইকে একটাই কথা বলবো, তুমি তোমার সর্বোচ্চটা স্যাক্রিফাইস করো, দেখবা তুমি তোমার রেজাল্ট দেখে তুমি নিজেই সারপ্রাইজ হবা। তোমার বিশ্ববিদ্যালয়ে তোমাকে জায়গা করে দিবে, তুমি কোথায় যাবা। তো আমি বলবো একটা মানুষ বড় হওয়ার জন্য, আমরা বলি না পায়ের নিচে মাটি দরকার, তোমাকে বড় হওয়ার জন্য একটা বিশ্ববিদ্যালয় লাগবে। তোমরা যারা এখানে আসছো, তোমরা অনেকে হাসো, মজা করো, বিষয়টা ঠিক আছে, কিন্তু আমি যদি তোমার এই জায়গায় এরকম একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারতাম, তাহলে আমি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে সবচেয়ে লোভনীয় সাবজেক্ট আইনে পড়তাম। আমাকে কেউ এইরকম প্রোগ্রাম দেয় নাই, আমাকে কেউ বুঝায় নাই। আমি কিন্তু প্রত্যেকটা ক্লাস নেওয়ার পরে পাঁচ মিনিট দশ মিনিট তোমাকে স্বপ্ন দেখাই, বাস্তব কথা বলি যে তোমাকে কেন চান্স পাইতে হবে, কেন তোমাকে পাবলিকিয়ান হইতে হবে। তোমার বাবা মা তোমার জন্য অনেক কষ্ট করতেছে, বিশ বছর দিয়ে গেছে, আজ পর্যন্ত আমরা কিচ্ছু দিতে পারি নাই। তো আজকে এই মঞ্চ থেকে আমরা স্বপ্ন দেখতে পারি যে যে কোনো উপায় হোক বাবা মাকে এবার আমরা খুশি করাবো। পারবো কি পারবো না? তুমি অনেক সুন্দর, তুমি অনেক স্মার্ট, বাট তোমার কোনো আইডেন্টিটি নাই, এই সুন্দর দিয়ে কোনো কাজ হবে না। ঢাকা শহরে অনেক রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলাওয়ালা আমাদের চেয়ে অনেক স্মার্ট আছে, বাট তাদেরকে আমরা ওইভাবে মূল্যায়ন করি না। কথাটা সত্য না মিথ্যা? তুমি অনেক সুন্দর, বাট আমি বলবো তোমার এই সৌন্দর্যের সাথে যদি তোমার একটা ভালো আইডেন্টিটি তৈরি হয়, দেখবা মানুষ তোমাকে ফলো করবে। তুমি অনেক সুন্দরী, বাট তোমাকে ওইভাবে মানুষ দেখবে না। এই সৌন্দর্যটা ছয় মাস থাকবে, তারপর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। বাংলাদেশে পড়াশোনা যদি না থাকে, তুমি বিজনেস করবা, কোনো সমস্যা নাই, তুমি পড়াশোনা করো। উইদাউট এডুকেশন তুমি চাইলেও নিজেকে ছাড়িয়ে যেতে পারবা না। তো নিজেকে ছাড়িয়ে যেতে হলে, মানুষের কাছে পাত্তা পাইতে হলে, এলাকায় মানুষ যখন তোমাকে দেখতে চাইবে, এইরকম একটা স্টেজে আসতে হলে তোমাকে পাবলিকিয়ান হতে হবে।